সাগর, সাগর,
হায়দার ভাই দাঁড়াও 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 দাঁড়াও, এখানে এখানে এখানে। বেআইন সাহেব, বেআইন সাহেব,
জি জি,
এখানে দাঁড়িয়ে করেন কি?
রিক্সার অপেক্ষায় আছি।
গাড়ি থাকতে রিক্সায় কেন? উঠে পড়ুন, বলুন কোথায় যাবেন পৌঁছে দেই।
আপনার গাড়িতে আপনি উঠুন, অতি সত্বর কেটে পড়ুন।
তা কি হয়? হ্যাঁ হায়দার ভাই তুমি যাও যাও।
আরে আপনি গাড়ি থেকে নামলেন যে?
আপনি যখন উঠলেন না তখন আমাকেই নামতে হলো। হ্যাঁ, আপনাকে তো এভাবে একা রেখে যেতে পারি না। হাজার হলেও আপনি আমার
কি
না মানে ইয়ে জি, আপনি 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 আমার বেআইন সাহেব।
রাস্তায় দাঁড়িয়ে ফাজলামি হচ্ছে না? যান নিজের কাজে। এই রিক্সা, এই রিক্সা,
আরে রিক্সাওয়ালা ভাই থামো।
আমার ডাক কি তোমার কানে যায়নি?
আপামনি, আপনি দেখছেন রিক্সা রে, উনি দেখছেন আমারে।
হুম, রাইট।
এই রিক্সা চলো। আপনি উঠছেন যে?
আরে আপনার দেখছি দয়া মায়া বলতে কিছুই নেই। আমি কি ল্যাং মারতে মারতে যাবো? চলো।
তবে বেছে বেছে নেব। হুম, আহা, এই আপনাকে, হুম, এই আপনাকে, হুম, আপনাকে, আপনাকে তো নেবই।
সব কত এসব চালাকি ছেড়ে গুনে গুনে টাকা ছাড়ুন।
হুম, পঞ্চাশ টাকা দেব। হুম, ধর।
এই এই ফিতার জন্য পঞ্চাশ টাকা মাত্র?
হ্যাঁ, আরো পাঁচ টাকা, আরো দশ টাকা,
তা হবে না, তা হবে না,
আরো পনেরো টাকা।
তা হবে না, তা হবে না।
প্রথমবারের মতো ফেলিওর কেস জীবনে।
অপদার্থ কোথাকার, কিছুই তো করতে পারলে না, শেষ পর্যন্ত মামাকে আসতে হল।
মামা এই মেয়েরা না খুব পাজি।
এই মেয়েরা যথেষ্ট হয়েছে। এই নাও পাঁচশো টাকা, গেট ছেড়ে দাও।
সাথে পঞ্চাশ টাকাও দাও। আর কিছু চকলেট দেবে?
দেব?
দাও দাও, বাসুম বাচ্চা।
হুম
এই নোট আপনি রাখুন, পাঁচ হাজার টাকা জলদি ছাড়ুন।
হুম, ডাইরেক্ট অ্যাকশন, মারো গুতা ছেড়ো ফিতা, মিলিটারি কায়দায় অগ্রসর হও, বিবাহ মঞ্চ দখল করো, আগে বাড়ো।
তোমার জায়গায় বসে পড়ো, মুখের সামনে রুমাল ধরো।
চলো ভাইয়া মঞ্চে যাই, আত্মঘাসির মুন্ডু খাই।
এটা কি হলো? এটা কি কোনো ভদ্রতা? ফুল ফুল।
ওকে,
সাবধান, আমি ঠিক করে রাখছি।
এই সাবধান।
হ্যাঁ, ছেলে মানুষ আর গেল না।
বন্ধু ছিলাম, বেয়াই হলাম, আয় কোলাকুলি করি।
এই।